নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে আপনাদের জমির ধান কিষান মান্ডিতে বিক্রি করতে পারবেন। এখানে ধান বিক্রি করার জন্য আপনাদের অবশ্যই কিষান মান্ডি কার্ড থাকতে হবে, তবেই আপনি এই সুবিধা গ্রহণ করতে পারবেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে যে থার্ড অপশান আছে ফার্মার সেলফ শিডিউলিং, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে শিডিউল বা ডেট বুক করার জন্য। আমি এই অপশানে ক্লিক করছি। অবশ্য আপনাদের কিষান মান্ডি কার্ডের নাম্বার যদি না থাকে তাও আপনারা বুক করতে পারবেন যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে। আমি আপাতত আমার রেজিস্ট্রেশন নাম্বার বা কিষান মান্ডি কার্ড নাম্বারটা পুট করে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে। ওটিপিটি ওপরের নির্দিষ্ট ঘরে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। ওটিপি ভেরিফিকেশান এখানে হয়ে গেছে। তারপর এরকম একটি পপ আপ চলে আসবে, এটিকে জাস্ট আপনি ক্লোজ করে দেবেন। তারপর আপনাকে চুজ করতে হবে আপনি কোন ব্লক অঞ্চলে ধান বিক্রি করতে চান সেটা এখান থেকে চুজ করবেন। তারপর কোন সেন্টারে আপনি বিক্রি করতে চান সেটা এখান থেকে চুজ করে নেবেন। এগুলো আপনি ড্রপডাউন মেনু থেকেই পেয়ে যাবেন। তারপর ভেনু অ্যাড্রেস যেটা আছে সেটা চুজ করে নেবেন, ড্রপডাউন থেকেই সিলেক্ট করতে হবে, কোনো কিছু আপনাকে টাইপ করতে হবে না। এরপর আপনার এই পাশে একটি ক্যালেন্ডার অপশন ওপেন হয়ে যাবে। যেমন এখানে নভেম্বরের ক্যালেন্ডার শো হচ্ছে, ডিসেম্বরের ক্যালেন্ডার শো হচ্ছে, কোন তারিখে কতগুলো স্লট খালি আছে সেটা এখানে দেখাচ্ছে। প্রত্যেক ডেটে কিন্তু ষাটটা করে স্লট থাকে। যেটা আপনার দরকার বা যে ডেটে আপনি ধান দিতে চান সেটা প্রথমে এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেমন এখানে ডিসেম্বরের এক তারিখ সিলেক্ট করেছি, তারপর সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ব্যাঙ্ক ডিটেল এখানে চলে আসবে। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে ইয়েস করবেন, যদি ভুল থাকে নো করে আপনি এডিট করতে পারবেন। আমি ইয়েস করলাম। ইয়েস করার পর এই ফার্মার কতটা ধান দিতে পারবে সেটা এখানে মেনটেন করা আছে, এটাকে আপনি এডিট করতে পারবেন না, জাস্ট কন্টিনিউ করবেন। পরের অপশানে এই ফার্মার কতটা ধান বিক্রি করতে চায় সেটা এখানে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তারপর আপনাকে চুজ করতে হবে স্লট, কোন টাইমে আপনি ধান দিতে চান। এখানে বিভিন্ন রকম স্লট আছে, যেমন নটা থেকে দশটা, এই স্লটটা আমি সিলেক্ট করছি এবং এই টাইমিংয়ের মধ্যে কিন্তু দশটা স্লট আছে। যেহেতু প্রথমটা ফাঁকা আছে আমি এক নম্বরটা সিলেক্ট করে সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে একটি পিডিএফ জেনারেট হয়ে গেল, যেখানে আমার স্লট বুকিং কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর যেদিন আপনি ধান বিক্রি করতে যাবেন অবশ্যই এই স্লিপটি নিয়ে যাবেন এবং আপনার আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে ধান বিক্রি করার জন্য, এবং এই কার্ডটি যার নামে তাকেও কিন্তু যেতে হবে ওই সেন্টারে। কোনো কোনো জায়গায় এটা নিয়ম আছে, কোনো কোনো জায়গায় হয়তো যেতে হয় না চাষিকে, বা যার নামে কার্ড আছে তাকে হয়তো যেতে হয় না। এটা আপনাদের এরিয়ায় কীরকম নিয়ম আছে আপনাদের উপর ডিপেন্ড করবে। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বুঝতে পারলেন কী করে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রির জন্য ডেট শিডিউল করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।